Hello friends, welcome to AlinaZ Simple Recipes. আবার চলে আসলাম একটা ইন্টারেস্টিং কিন্তু ভীষণ টেস্টি রেসিপি নিয়ে, যেটার নাম হচ্ছে green butter chicken. এটা hariyali chicken এর থেকে খানিকটা তফাত আছে, সেটা আপনারা রান্নাটা দেখলে বুঝতে পারবেন। একঘেয়ে চিকেন খেতে খেতে মুখ পাল্টাতে হলে এই রান্নাটা কিন্তু একবার করাই চাই। বাড়িতে হঠাৎ অতিথি এসে গেলে এই রান্নাটা কিন্তু একটা লাইফ সেভার। গ্রিন চিকেনটা রান্না করার জন্য এখানে আমি আটশো গ্রাম হাড় শুদ্ধ চিকেন নিয়েছি। ভালো করে ধুয়ে এটাকে মিডিয়াম কারি কাট সাইজের করে নিয়েছি। এখন চিকেনের পিসগুলোকে আমরা ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেট করার জন্য সর্বপ্রথম যেই জিনিসটা লাগবে সেটা হচ্ছে নুন। নুনটা কিন্তু মাখিয়ে রাখলে চিকেনটাকে টেন্ডার করে। তারপর এতে দিয়ে দিয়েছি এক টেবিল স্পুন মতন টক দই আর সবশেষে এক চামচ লঙ্কা গুঁড়ো। এই তিনটে ইনগ্রিডিয়েন্ট দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে এক থেকে দেড় ঘন্টা অবধি ম্যারিনেট করে রেখে দিতে হবে। এবার আসল রান্নাটা করার জন্য একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি এক আটি পালং শাক। পালং শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ধনে পাতা। রান্নার সাথে সাথে বাগান করাটাও একটা বড় শখ। প্রতি বছর আমি আমার ছাদ বাগানে নানান রকম শাকসবজি লাগাই। রান্নাটার জন্য ধনে পাতা আমি আমার ছাদ বাগান থেকেই নিয়ে আসলাম। এবার একটা বড় গ্রাইন্ডার জারে কেটে রাখা পালং শাকটা, ধনে পাতাটা আর তার সাথে কিছু মশলা আমরা গ্রাইন্ড করে নেব। এক থেকে দেড় ইঞ্চি পিসের আদা একটা দিয়ে দিলাম। তার সাথে দিলাম দুটো টুকরো করে রাখা মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো ছোট সাইজের রসুন কোয়া ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা টুকরো করে রাখা টমেটো। এরই মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা স্বাদ বুঝে নিজের মতন দেবেন। এবারে এই সমস্ত উপকরণ একসাথে বেটে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা বানানোর সময় যদি মনে হয় একটু জল লাগবে তাহলে অ্যাড করে দেবেন, আর তার সাথে একটা পাতিলেবুর রস দিয়ে দিলে রঙটা খুব ভালো আসবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিতে হবে। তাতে এক টেবিল স্পুন রিফাইন্ড অয়েল গরম করে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রাখা এতে ভাজতে হবে। পেঁয়াজটা হালকা আঁচের ওপর নরম করে ভাজতে হবে, লালচে করে ভাজার এটার প্রয়োজন নেই, জাস্ট কাঁচা গন্ধটা চলে গেলেই হয়ে যাবে।
এবারে এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিতে হবে। যেহেতু আমি আগে সবুজ পেস্টটা বানানোর সময় আদা রসুন সব দিয়ে রেখেছি, সেই জন্য এবার চিকেনের সাথে আমি আর আদা রসুন বাটা দেব না। খুব ভালো করে নেড়ে চেড়ে চিকেনটা এই পেঁয়াজের সাথে মিশিয়ে দিতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে চিকেনটা রান্না করতে হবে। আমি আগেও বলেছি যে এই চিকেনের প্রিপারেশনটা hariyali chicken এর থেকে তফাৎ। তফাৎটা এখানেই যে hariyali chicken এ পালং শাক ইউজ হয় না, কিন্তু তাতে পুদিনা পাতা বা মিন্ট লিভসের ব্যবহার হয়ে থাকে। চিকেনটা কষাতে কষাতে অনেকটা জল বেরিয়ে যাবে এবং জলটা প্রায় শুকিয়ে আসবে। যখন জলটা প্রায় শুকিয়ে আসবে তখন আমাদের তৈরি করে রাখা সবুজ পেস্টটা এর মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এবার হাই করে দিতে হবে এবং চিকেনটা ভালোভাবে গ্রিন পেস্টটার মধ্যে মিলিয়ে মিশিয়ে ভালোভাবে এটাকে সেদ্ধ করতে হবে। কড়াইটাকে ঢেকে যদি রান্না করা হয় তাহলে চিকেনটা অনেকটা নরম হয়ে যাবে আর আস্তে আস্তে গ্রেভিটা অনেকটা টেনে আসবে। আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন যে চিকেন রান্নার জন্য আমি মাত্র এক চামচ তেলই ইউজ করেছিলাম। গ্রেভিটা অনেকটা ঘন হয়ে আসার পরে এবার যেই জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে একশো গ্রাম সল্টেড বাটার। আর এই পুরো রান্নাটার ম্যাজিক ইনগ্রিডিয়েন্ট হচ্ছে এই মাখনটা। মাখনটা দেওয়াতে এই রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার গ্রেভিটা একটু টানিয়ে ফেলতে হবে আর মাখনটাও সাথে সাথে গলে যাবে। এই পর্যায়ে এসে একটু চামচে করে গ্রেভিটা তুলে চেখে দেখতে হবে। যেহেতু সল্টেড বাটার ব্যবহার করা হয়েছে সেই জন্য যদি মনে হয় যে আরেকটু নুন অ্যাড করতে হবে তাহলে সেই সময় অ্যাড করে দিতে হবে। এরপরে আমি দিয়ে দেব এক চামচ মতো কসুরি মেথি, যেটা শুকনো কলায় আমি একটু ভেজে রেখেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ফেটিয়ে রাখা টক দই।
এর সাথে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের প্রয়োজন মতো বুঝে দেবেন। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিলে পরে রান্নাটায় একটা খুব সুন্দর ফ্লেভার আসে। রান্না হতে হতে দেখতে পাচ্ছেন যে চিকেন থেকে অনেক জুস বেরিয়েছে আর বাটারটাও মেল্ট হয়ে গেছে। এইভাবেই কিছুক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না গ্রেভিটা একটু ঠিক হয়ে আসছে। এর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো জল মেশানোর প্রয়োজন নেই। গ্রিন চিকেনটা এভাবে রান্না করলে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। ব্যাস, আমাদের green butter chicken ready হয়ে গেছে। এটা আপনি আপনার নিজের ইচ্ছে মতো রাইস, রুটি, পরাঠা, নান, তন্দুরি রুটি বা রুমালি রুটির সাথে সার্ভ করে দিন, লোকেরা ভীষণ এনজয় করবে। গ্রিন চিকেনটা সার্ভ করার আগে ওপর থেকে ডেয়ারি ক্রিম দিয়ে গার্নিশ করে দিন। আপনারা বাড়িতে অবশ্যই এই চিকেনের প্রিপারেশনটা একবার তৈরি করে দেখুন আর আমাকে কমেন্ট সেকশনে জানান যে কেমন হলো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে রেসিপিটাতে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটা গ্রো করতে হেল্প করুন। রান্নাটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আবার ফিরে আসবো একটা নতুন আর ইন্টারেস্টিং রেসিপি নিয়ে। আজকে ব্যাস এটুকুই। আপনারা খুব ভালো থাকবেন।